আজ তিন বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরলো। ঢাকা এয়ারপোর্ট থেকে আমার বড় ভাসুর নিয়ে আসছে। আর আমার ছেলে তার বাবাকে দেখে কি যে খুশি, তার বাবার জামা ধরে টানছে, একবার চুল ধরে টানছে, যেন খুশি তার থামছেই না। ভিডিও কলে বাবাকে দেখেছিল, আর এখন হচ্ছে তার বাবাকে সামনাসামনি দেখলো। সামনাসামনি এক দেখাতেই সে তার বাবাকে চিনে ফেলছে। আদো আদো বলিতে বাবার সাথে তো সে কথা বলারও চেষ্টা করতেছে। আমি আড়ালে দাঁড়িয়ে এসব দেখছি, সামনে যাওয়ার সাহস পাচ্ছি না, কারণ আমার শাশুড়ি মা কি না কি মনে করেন। আমার শাশুড়ি মা অনেক গরম প্রকৃতির একজন মানুষ, আমার শ্বশুরও ভয় পায় ওনাকে। আমার স্বামী বিদেশ থাকতে কল করলে দশ মিনিটের বেশি কথা বলতে গেলেই রাগারাগি শুরু করতেন। মায়ের ভয়ে উনিও তেমন একটা কল করতেন না। রাত হলে নিজের রুমে গিয়ে একটু কথা বলতাম। এই যে উনি আসছেন, এতক্ষণ হয়ে গেছে, এখন পর্যন্ত ওনাকে আমি ভালো করে দেখি নাই, উনিও আমাকে দেখেনি। আমি রান্নাঘরে রান্না করতেছি, সাথে আমার বড় যাও আছে। আমার বড় যা আর ভাসুর দুই দিনের জন্য আসছে। আমার ভাসুর হচ্ছে শহরে চাকরি করে, সেখানেই হচ্ছে বাসা ভাড়া করে তারা থাকে। আবার এদিকে উঠানে ধান সিদ্ধ করে সেগুলো হচ্ছে রোদে শুকাতে দেওয়া হয়েছে। সেই ভয়েতে আমার স্বামী হচ্ছে আমাকে আর রুমে ডাকে নাই। যদি এগুলো ফেলে তার কাছে যায়, তার মা আবার রাগারাগি করবে আমার সাথে। সব কাজ শেষ করে উঠান থেকে ধান উঠিয়ে খাওয়া দাওয়া করে ফ্রি হতে হতে বিকাল চারটা বেজে যায়। ওনারা সবাই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার রুমে চলে যায়। আমি আর আমার যা খাওয়া দাওয়া শেষ করে আমাদের হাতের যত কাজ ছিল সবকিছু শেষ করে আমরা হচ্ছে আমাদের রুমে যাব। ওই মুহূর্তে আমাদের শাশুড়ি মা এসে বলে, মাসুদ ঘুমাক, মাসুদ হচ্ছে অনেক ক্লান্ত, দুজনে মিলে এই কাঁথাটা সেলাই করে ফেলো। মাসুদ আমার স্বামীর নাম। শাশুড়ি মা কাঁথাটা দিয়ে চলে যায়। শাশুড়ি মার কথা শুনে আমার চোখে পানি চলে আসে। যা আমার দিকে অসহায়ের মতো তাকিয়ে থাকে। কি করবি বল, তোর স্বামীরও দোষ আছে। বাসায় আসছে তো সেই কখন, এর মাঝে যদি তোকে একবার ডাকতো আম্মাকে খেয়ে ফেলতো। আমিও তো কিছু বলতে পারছি না, কারণ আমি এখানে দুই দিনের জন্য আসছি। আর কিছু বললে আম্মা বলবে দুই দিনের জন্য এসে এত ফটর ফটর করবে না, দেখলি না ওই দিন তোর হয়ে একটু কথা বলছিলাম, তারপর তোর ভাইয়াকে দিয়ে আমাকে থাপ্পড় খাওয়াইছে। ভাগ্যিস ওর চাকরির জন্য দূরে থাকতে পারছি, না হলে আমাকেও কি যে জ্বালানো জ্বালাইছে আগে। ধৈর্য ধর, দেখবি আল্লাহ তোর জন্য ভালো কিছু রাখছে। জায়ের কথা শুনে মনকে শান্ত করি। আর এমনিতেও আমার যা অনেক ভালো একজন মানুষ। যখন ধানের সময় আসে বা অন্যান্য ক্ষেত ফসলের সময় আসে, তখন তার ছেলে মেয়েকে আমার ভাসুরের কাছে রেখে এসে আমাকে সাহায্য করতে চলে আসে। আর আমাদের সব কাজ শেষ হলে তারপরে হচ্ছে আমার যা তার শহরের বাসাতে যায়। আর এত এত কাজ শেষে যখন সে বাসাতে যাবে, আমাদের যে এত ফসল আদি ক্ষেত খামারি, সেখান থেকে আমার শাশুড়ি মা তাকে কিছুই দেয় না। তারপরও সে আমাকে সাহায্য করার জন্য চলে আসে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পর্যন্ত আমরা সব কাজ বাজ শেষ করে হাঁস মুরগি খোয়ারে ঢুকিয়ে তারপরে হচ্ছে সন্ধ্যার নাস্তা তৈরি করতে যাই আমি আর আমার যা। আমারও আস্তে আস্তে আমার স্বামীর প্রতি অভিমান জমতে শুরু করে। মাকে এত ভয় পাওয়ার কি আছে, এত বছর পর বিদেশ থেকে সে আসলো, সবার সাথে দেখা হলো, আমি তার স্ত্রী, এখন পর্যন্ত আমার সাথেই দেখা হলো না, তার কি একটাবারও ইচ্ছে করলো না আমার সাথে দেখা করার? মনে মনে ভেবে রাখছি রাত্রে তো ঘরে আসবে, তখন তাকে দেখাবো মজা।
রাতে খাওয়া দাওয়ার পর সবকিছু গোছগাছ করে ছেলেকে নিয়ে রুমে চলে আসি। ওকে ঘুম পাড়িয়ে আমিও নিজের ঘুমের ভান ধরে শুয়ে থাকি। রাত প্রায় একটা বেজে গেছে। সে তার বাবা মায়ের সাথে কথা শেষ করে রাত একটা বাজে হচ্ছে আমাদের রুমে আসে। অনেকক্ষণ যাবত এভাবে শুয়ে থাকতে থাকতে চোখটা প্রায় লেগে আসছিল, তারপরে যে উনি ঘরে আসছে সেই টেরটা কিন্তু আমি পাইছি। ওনার আসার টের পেয়ে আমিও কিন্তু ঘুমের ভান ধরেই শুয়েছিলাম। আর আমাকে অনেকবার ডাকছে, ডাকার পর আমারও খুব রাগ লাগতেছিল যে সকাল দশটা বাজে আসছে আর এখন রাত একটা বাজে, আর একটা বাজে এখন সে আমাকে ডাকতেছে। যখন সে দেখছে আমি অনেক রাগ করেছিলাম, সে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে বলে, সরি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। মা মুরব্বী মানুষ, মা কি বলতে কি বলে ফেলছে, কিন্তু কি করব বলো, মাকে সেই ছোটবেলা থেকে আমরা অনেক বেশি ভয় পাই, এখনো সেই ভয়টা কাটিয়ে উঠতে পারি না। মাফ করে দাও প্লিজ প্লিজ, এভাবে ক্ষমা বারবার চাচ্ছিল। তারপরে কি আর করব, দীর্ঘ একটা শ্বাস ফেলি আর তাকে খুশি করার জন্য হলেও একবার হাসি। এখন অনেকেই বলতে পারেন যে এমনটা আবার হয় নাকি, কিন্তু এটা একটা বাস্তব ঘটনা, এক আপু শেয়ার করছে, তাই কেউ বাজে মন্তব্য করবেন না, আপনাদের ভালো মন্তব্যটাই শেয়ার করবেন। আর আমাদের সমাজে যেমন ভালো শাশুড়ি আছে, ঠিক কিন্তু অনেক খারাপ শাশুড়িও আছে।